আমি একটা iPhone six নিয়ে আসছিলাম আইসি সাগর ভাইয়ের কাছে। তো আমি গুলিস্তান হল মার্কেটে দেখাইছিলাম, ওখানে আমার কাছে শর্ট রিমুভ করার কথা বলছিলাম, বাট বেশি চাইছিল। তারপরে আমি সাগর ভাইয়ের কাছে আসছি, উনি আমার এটার iPhone six শর্ট রিমুভ করে দিছে। আলহামদুলিল্লাহ খুব কম টাকার মধ্যে করে দিছে, অনেক খুশি।
আপনি তো এতে খুশি নাকি?
জি ইনশাল্লাহ আমি অনেক খুশি হয়েছি।
প্রিয় বন্ধুরা, যারা আসলে মোবাইলের কাজগুলো করাতে চান, ভাইয়ের একটা ফোন আমার কাছে নিয়ে আসছিল। এই ফোনটি হলো iPhone six. আর এই ফোনটি সমস্যাটা ছিল ফুললি ডেড কন্ডিশন, এক কথায় শর্ট হয়েছিল। শর্টটা এমন জায়গা থেকে হয়েছে, আর সচরাচর অ্যাপেলের কাজ যারা না বুঝেন এই ধরনের শর্টগুলো রিমুভ করতে যেয়ে কিন্তু ফোনগুলো ডেডও করে ফেলতে পারেন। আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমরা দক্ষতার সহিত অ্যাপেলের কাজগুলো করে থাকি। শর্ট হোক, আইসি হোক বা টাচ ডিসপ্লে হোক, পরিবর্তন হোক, সব কিছুই আমরা করে থাকি। তো যারা আসলে ভাইয়ের মতন আমাদের কাছে iPhone এর কাজগুলো করাতে চান, ইনশাল্লাহ অবশ্যই আপনারা নিয়ে আসবেন। তো ভাই তো অনেক খুশি হয়েছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তো ভাই অনেক খুশি হয়েছে। আর প্রিয় বন্ধুরা, ভাই আসছিলেন কোথা থেকে?
আমি আসছি সাইনবোর্ড থেকে।
ভাই আসছিল সাইনবোর্ড থেকে আমার এখানে। তো আমার দোকানের লোকেশন হলো বন্ধুরা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। তো ভাই সাইনবোর্ড থেকে আসছে, প্রায় অনেক দূর থেকেই বলা চলে, যেহেতু গাড়ি ঘোড়ার পথ। তো যাই হোক না কেন, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে ফোনটির আমরা কাজ করব এটি হলো iPhone six. আর এই ফোনটি গুলিস্তান থেকে আমাদের এখানে নিয়ে আসছে। প্রিয় বন্ধুরা, এটি সমস্যাটি হলো ফুললি ডেড কন্ডিশন। তো আমরা মাল্টিমিটার দ্বারা এখানে চেক করে নিই। মাল্টিমিটারের কিন্তু আমরা বুঝতে পারি ফোনটার ভিতরে শর্ট আছে কিনা। তো এখানে কিন্তু শর্টটা দেখাচ্ছে না, কিন্তু আমরা যেটা অনুমান করতেছি সেটাতে শর্ট আছে, ঠিক আছে। আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে যখন ফোনটা কানেক্ট করলাম তখন এখানে দেখতে পারলাম ফোনটি ফুল শর্টের মতো দেখাচ্ছে, কিন্তু আসলে বন্ধুরা এটা শর্ট ফুল শর্ট না, এটি এক ধরনের হাফ শর্ট, যেটি ভিভেট থেকে আসছে। আর ভিভেট থেকে কিছু কিছু শর্টগুলো যেগুলো আমাদের মাল্টিমিটারে ধরতে পারে না, কিন্তু পাওয়ার সাপ্লাইতে কিন্তু এই ধরনের শর্টগুলো কিন্তু ধরা যায়। তো এখান থেকে আমরা সমস্ত নাটগুলো খুলে নেব। এরপরে স্টেপ বাই স্টেপ আসলে সমস্যাটি বের করার চেষ্টা করব, কোথা থেকে সমস্যা হওয়ার কারণে ফোনটি ডেড কন্ডিশন হয়ে আছে। আর যেহেতু অ্যাপেলের ফোনগুলো কিন্তু আমাদের খুবই সাবধানতার সহিত কাজগুলো করতে হয়, এই জন্য মাদারবোর্ডের ভালোভাবে একটু নজর দিতে হবে, যাতে কোনো কোথাও কোনো কার্বন বা মরিচা পইরা আছে কিনা, এই কারণেও কিন্তু আমাদের এই ধরনের শর্টগুলো আসতে পারে।
বন্ধুরা, বোর্ডটা হাতে নেওয়ার পর একদমই ফুল ফ্রেশ কন্ডিশন লাগতেছে, আর তেমন কোনো সমস্যা মনে হচ্ছে না, বুঝে উপর থেকে একদমই নতুনের মতন। তো আমরা এখানে আবারও পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করে এরপর টিন ধরে ধরে দেখব যে কোন টিনের ভিতরে হিটিং ইস্যুটা একটু বেশি হয়। তো এখানে আমরা চার্জিং সেকশনের একটু হিটিং ইস্যুটা মনে হয়েছে যে একটু বেশি হয়। তো চার্জিং সেকশনের ভালোভাবে টিনটা কাইটা এখানে একটু ভালোভাবে রজন থেরাপি দিব, এরপরে দেখি যে শর্টটা রিমুভ করা সম্ভব হয় কিনা। বন্ধুরা, চার্জিং সেকশনে কিন্তু আমরা ভালোভাবে রজন থেরাপিটা দিয়ে নিছি। এখন আমরা শর্ট কিলারটা এখানে ব্যবহার করতেছি। আমাদের একটি থ্রি এমপিয়ারের পাওয়ার সাপ্লাই আছে, এটির মাধ্যমে। তো এখানে যখন আমরা ব্যাটারি কানেক্টরের পজিটিভে টাচ করছি তখন আর আমরা যতটুকু দেখলাম ওয়াইফাই সেকশনের পাশ থেকে হয়তো শর্টটা আছে। তো ওয়াইফাই সেকশনের পাশেও আমরা একটু ভালোভাবে রজনের ধোঁয়াটা দিয়ে নিলাম। এরপর যখন আমরা এখানে শর্টটা ধরার চেষ্টা করতেছি তখন বন্ধুরা দেখতেছেন ওয়াইফাই আইসির পাশ থেকে কিন্তু এক ধরনের ধোঁয়া উঠতেছে, ঠিক আছে। তার মানে ওয়াইফাই এসের পাশে যে প্যারালাল একটি কম্পোনেন্ট থাকে, যেটি ভিভের থেকে সরাসরি সংযোগ থাকে ওয়াইফাই আইসির পাশে, তো কম্পোনেন্টটা কিন্তু আমরা অলরেডি রিমুভ করে দিছি। এখন আমরা শর্টটা কিন্তু আলহামদুলিল্লাহ চলে গেল, আর ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখন ওপেন হবে। তো একটু ব্রাশ থেকে ওয়াশ করে এরপরে আমরা এখানে সেট আপ করে দেখি যে আসলে ফোনটা আমাদের রানিং হয় কিনা। প্রিয়রা, ভাই বলছিল ডিসপ্লেতে একটু সমস্যা আছে, তো ডিসপ্লেটা যদিও আসতেছে না কিন্তু ফোন কিন্তু আমাদের রানিং হয়ে গেছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রিয় বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রতিনিয়তই আপনাদের মাঝে শেয়ার করি নিত্য নতুন ভিডিওর জন্য। তো একটি ভিডিওতে কমেন্ট করলে, লাইক করলে বন্ধুরা ভিডিও করার উৎসাহগুলো বাড়ে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।